দর্শক আসসালামু আলাইকুম। আজকে খুব গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আপনাদের সাথে, আপনাদের সামনে ইনফ্যাক্ট আমি আরও একবার হাজির হয়ে গেছি। সেই গুরুত্বপূর্ণ বিষয়টি হচ্ছে, আমি যেহেতু আপনারা জানেন আমি সংবাদ কর্মী, আমি গণমাধ্যমের সাথে জড়িত এবং আমি গবেষণার সাথেও জড়িত। দেয়ারফর আজকে আমি অনেকগুলো নিউজ ঘাঁটছিলাম। তো ঘাঁটতে ঘাঁটতে আমার চোখে হঠাৎ একটি তথ্য, ইনফ্যাক্ট ডেইলি স্টারের, তারপর হচ্ছে ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশনের একটি সংবাদ আমার চোখের সামনে পড়লো। সেটি হচ্ছে বর্তমান অন্তর্বর্তী সরকারের আইন উপদেষ্টা আসিফ নজরুল, উনি আজকে গণমাধ্যম কর্মীদেরকে বলছিলেন যে যে কোনো মূল্যে দোষীদেরকে আইনের আওতায় আনা হবে এবং কাউকে ছাড় দেওয়া হবে না, এবং উনি খুব স্ট্রিক্টলি বলেছেন শেখ হাসিনাকেও ছাড় দেওয়া হবে না। ঠিক এই কথাটির পরেই আমি যেটি দেখতে পাচ্ছি যে শেখ হাসিনার বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে গণহত্যার মামলা দায়ের করা হয়েছে। ডেইলি স্টারের এই রিপোর্টটি বলছে, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ নয় জনের বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধ ও গণহত্যা অভিযোগে মামলা করা হয়েছে। আজ বুধবার দুপুরে সুপ্রিম কোর্টের আইনজীবী গাজী এম এইচ তানিম আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের তদন্ত সংস্থায় এ সংক্রান্ত অভিযোগ রুজু করেন। তারপর আরও একটি মামলা হয়েছে শেখ হাসিনার বিরুদ্ধে, আরেকটি মামলা হয়েছে, সেটি হচ্ছে মিরপুরে এক কলেজ ছাত্র নিহতের ঘটনায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ সালমান এফ রহমান, আসাদুজ্জামান, আনিসুল হক সহ চব্বিশ জনের নামে হত্যা মামলা দায়ের করা হয়েছে। এবং আরও একটি জায়গায় আমি যেটি দেখতে পেলাম সেটি হচ্ছে শেখ হাসিনার সাবেক তথ্য ও প্রযুক্তি বিষয়ক উপদেষ্টা সজীব ওয়াজেদ জয়, যিনি যুক্তরাষ্ট্রে আছেন, উনিও বেশ অনেকবার কথা বলছেন অনেক কিছু নিয়ে। এই বিষয়টি নিয়ে আমি আরও একটি এপিসোডে কথা বলবো। তবে আমার কাছে যেটি মনে হয়, এই যে মামলাগুলো হলো শেখ হাসিনার বিরুদ্ধে যে মামলাগুলো হচ্ছে, এগুলো শেখ হাসিনা আসলে অর্জন করে নিয়েছে, তার নিজস্ব অর্জন এটি। এবং আমি যেটি দেখছিলাম আজকে ভারতের একটি গণমাধ্যমে সি মোহন রাজ সম্ভবত, উনি ইন্ডিয়ান এক্সপ্রেসে ওনার একটা ওপিনিয়ন দিয়েছেন এবং সেই ওপিনিয়নে বলছে ইন্ডিয়া কিভাবে, মানে ভারত কিভাবে একটা কনস্পিরেসি থিওরির মাধ্যমে Bangladesh এর সব কিছুকে কন্ট্রোল করার চেষ্টা মানে চেষ্টা চালিয়ে যাচ্ছে, এবং সেটিকে উনি অনেক ভোগাস বলেছেন এবং এই কনস্পিরেসি থিওরিতে উনি বিশ্বাসী নন। উনি যেটি বলছেন সেটি হচ্ছে গত ষোলো বছরে শেখ হাসিনার সরকার এবং শেখ হাসিনা নিজে যে পরিমাণ অত্যাচার, জুলুম এ দেশের জনগণের উপরে করেছে, সেটি বোঝার জন্য আসলে কোনো কি বলে এটাকে, এটি বোঝার জন্য কোনো মানুষকে জিনিয়াস হতে হবে না, এটি বোঝার জন্য জিও politics এর প্রয়োজন হবে না, এটি বোঝার জন্য সিআইএ অথবা র এগুলোর প্রয়োজন নেই। খুবই কমন ভাবে চিন্তা করলেই হয়। বর্তমানে আপনি যদি পুরো Bangladesh এর কন্ডিশন দেখেন, পুরো Bangladesh এর অবস্থা দেখেন, তবেই বুঝতে পারবেন বর্তমানে দেশের অবস্থা এত পরিমাণ কি বলবো হাইপড হয়ে আছে মানুষ, এত পরিমাণ মানুষ শেখ হাসিনাকে ঘৃণার চোখে দেখছে। পুরো রাজনীতিটাকেই শেখ হাসিনা আসলে প্রশ্নবিদ্ধ করে দিয়েছেন, নির্বাচন ব্যবস্থাকে প্রশ্নবিদ্ধ করে দিয়েছেন। এই এখন এই বিষয়গুলো বোঝার জন্য কাউকে খুব বেশি জিনিয়াস হতে হয় না। এবং আমি ওই সি মোহন রাজের এই লেখাটির সাথে ইন্ডিয়ান এক্সপ্রেসের আজকে দশটায় উনি মতামত লিখেছেন, এটির সাথে আসলে আমি একমত পোষণ করছি। আমার কাছে মনে হয় যে ভারতের গণমাধ্যম আসলেই অস্থিরতা তৈরি করছে, একটি কনস্পিরেসি থিওরির মাধ্যমে আসলে তারা চেষ্টা করছে Bangladesh এর জনগণকে এবং আন্তর্জাতিক পর্যায়ে আসলে মানুষকে একটু কনফিউজড করার জন্য। তবে যে বিষয়টি আমি বলছিলাম সেটি হচ্ছে যে ডক্টর আসিফ নজরুল যেহেতু একটি কথা বলেছেন যে কাউকে ছাড় দেওয়া হবে না, শেখ হাসিনাও রেহাই পাবে না, এই যে কথাটি বলেছেন, এই কথাটি কোন জায়গা থেকে এসছে? আমি শেখ হাসিনাকে প্রায়ই বলতে শুনেছি তার ষোলো বছরে যে আর্মি ক্ষমতা উনি চান না, আর্মি এলে, তত্ত্বাবধায়ক সরকার এলে কি হতে পারে এটি দেশ দেখেছে ওয়ান ইলেভেনের সময়। তবে এখন এই যে আস্তে আস্তে শেখ হাসিনার সরকার এবং তার মন্ত্রীদের এত কুকর্ম বাহিরে চলে আসছে, যেটি আসলে কি বলবো, যেটি এখন শেখ হাসিনা কি বলবেন আমি জানি না। স্টিল আমরা অপেক্ষায় রয়েছি শেখ হাসিনাকে কবে আন্তর্জাতিক ট্রাইব্যুনালে তোলা হবে, কবে তার শাস্তি আসবে এবং কবে উনি দেশে ফিরবেন। এবং অবশ্যই আমি আশা করছি সাবেক প্রধানমন্ত্রী হিসাবে ওনার কাছে কোনো যুক্তি রয়েছে এবং উনি যথাযথ প্রমাণ জনগণকে দিতে পারবেন যে এই হত্যাকাণ্ডের সাথে উনি জড়িত ছিলেন না। ধন্যবাদ।